আমি একদম মানে আপনার হলো রেডি বকনা যে দামে কিনে ওই দামে প্রেগনেন্ট পাবে ইনশাল্লাহ।
বকনার দামে দেবেন আজকে প্রেগনেন্ট গাভী।
জি
এগুলো শুধু মুখে বললে হবে না, কিন্তু ভিডিওতে ভাই প্রমাণ দিতে হবে।
হ্যাঁ, আমি প্রমাণ দিয়েই দিব। আর
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর রকি ডেয়ারি ফার্ম মালিক রকি ভাই এবং তায়েব আলী ভাই পরিচালনা করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে বা বকনা রাখছে, এগুলো আপনাদের মাঝে কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টি দেবে, কি করবে, সে সকল বিষয়ে তায়েব আলী ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। তায়েব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়ায়, দর্শক ভাইদের দোয়ায় অনেক ভালো চলছে।
জি, অনেকে আপনাদের চেনে, প্রতিনিয়ত তো ভিডিও দিয়ে থাকেন, তারপরে কিছু কিছু নতুন ক্রেতা বা কাস্টমার আসে, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়।
জি হ্যাঁ ইনশাল্লাহ। জি, আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাই, রকি ডেইরি ফার্ম, এখানে দুই ভাই ব্যবসায় আছি, মানে ব্যবসায় সহযোগিতায় আছি।
জি জি
আর আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
জি, এখান থেকে মূলত সার বকনা গাভী সকল কিছু নিয়ে তো কাজ করে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ সবই পাওয়া যাবে। আর আজকে যে গরু দেখাবো মানে চারটা চার জাতের গরু দেখাবো।
জি,
আর একটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, ব্রাহ্মা, তারপরে আপনার হলো হ্যাঁ চারটা গরু।
মানে চারটা গরু দেখাবেন, চারটা একদম চার জাতের পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ চার জাতের পাবে।
দামে কেমন থাকবে আজকে?
দামে একদম মানে আপনার হলো রেডি বকনা যে দামে কিনে ওই দামে প্রেগনেন্ট পাবে ইনশাল্লাহ।
বকনার দামে দেবেন আজকে প্রেগনেন্ট গাভী।
জি
এগুলো শুধু মুখে বললে হবে না, কিন্তু ভিডিওতে ভাই প্রমাণ দিতে হবে।
হ্যাঁ, আমি প্রমাণ দিয়েই দিব। আর আপনিও ভিডিও আরও জায়গায় করেন, দেখেন, তারপরে দর্শক ভাইরা ভিডিওতে দেখবে ইনশাল্লাহ, দেখার পরে আমার থেকে গরু নেবে।
সর্বনিচে কেমন দাম থেকে দেখাবো?
আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো। আর সর্বোচ্চ
জি, সর্বোচ্চ দুই লক্ষ বিশ।
এক লক্ষ পনেরো থেকে দুই লক্ষ বিশ।
জি,
আজকে তো শুধুমাত্র দেখাবো প্রেগনেন্ট গুলো, বাদ বাকি তো আপনি খামারে সার আছে এগুলো তো দেখে শুনে নিতে পারবে।
প্রেগনেন্ট। হ্যাঁ আসলে পারে সব দেখে শুনে নিতে পারবে। আর আমার খামারে সবসময় ইনশাল্লাহ বিশ তিরিশটা গরু বাঁধা থাকে ইনশাল্লাহ।
তাহলে চলেন আজকে যেগুলো দেখাবেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম আমরা বিস্তারিত বলি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তায়েব আলী ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা সুন্দর প্রিন্টের গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে লাল এবং সাদা। কি জাত মানে ভাই এটা?
ভাই এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ অরিজিনাল রেড ফ্রিজিয়ান। এটা মানে আপনার হলো সাড়ে আট মাসের প্রেগনেন্ট, এবং এটা হলো দুধের জন্য পারফেক্ট গরু।
জি,
এবং জাত উন্নয়নের জন্য পারফেক্ট ইনশাল্লাহ।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটার দাঁত মাত্র দুইটা, মানে দুইটা শেষে চারটা পড়বে এরকম, কিন্তু প্রথম বাচ্চা।
দুই দাঁত। এখন তো চার দাঁতই ধরে নেবে, প্রথম টাইম বাচ্চা দিবে।
জি হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দিবে।
এখন তো আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় আছে ভাই।
কত মাসের প্রেগনেন্ট বললেন?
আট মাস পার হয়ে সাড়ে আট মাস ধরা যায়।
সাড়ে আট মাসের দিকে যাচ্ছে।
জি,
কতদিন পরে তাও বাচ্চা দিবে?
এক মাস থেকে দেড় মাসের ভিতরে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
এখনো একের থেকে দেড় মাস টাইম লাগবে।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো এই সকল গাভীকে নিয়ে যাওয়া যাবে
হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো জায়গায় বাংলাদেশে নিয়ে যাইতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এবং দেখা যাবে যে ক্রেতা নেবে তার বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
গাভী তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খাওয়া দাওয়া সবই পারফেক্ট ইনশাল্লাহ।
প্রেগনেন্টে তো আপনাদের বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এ সকল গাভীর থেকে দুধের আইডিয়া করতেছেন কেমন আপনি?
এই ষোলো সতেরোটা পাওয়া যাবে প্রথম বিয়ান ইনশাল্লাহ।
ষোলো থেকে সতেরো আপনার একটা আইডিয়া।
জি জি
তবে যেহেতু প্রেগনেন্ট গাভী যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
হ্যাঁ, সে তো অবশ্যই দেখে শুনে নেবে, যে যদি গরু চিনে ডাক্তার নিয়ে এসে নিবে, তাও কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
গাভী তো শান্তশিষ্ট আছে,
হ্যাঁ, একদম শান্তশিষ্ট, দেখেন হাত দিয়েও দেখা দিচ্ছি, একদম শান্তশিষ্ট গরু।
যে একদম এই যে লারি সারি দেখাই দিচ্ছে, একদম শান্তশিষ্ট আছে এবং যে জায়গাগুলো টানতেছে এগুলো তো ভরাট করবে।
জি হ্যাঁ, এগুলা হলো দুধে ভরট হবে ইনশাল্লাহ।
তাই বলে ভাই একটা দুধের আইডিয়া ষোলো থেকে সতেরো, যেহেতু প্রেগনেন্ট গাভী যে নিবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নিতে পারবে।
জি, প্রথম বিয়ান ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
সব মিলে আপনি দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী, দুধের একটা আইডিয়া থাকতেছে ষোলো থেকে সতেরো লিটার।
জি জি
দরদাম করে তো নিতে পারবে,
এখন সম্মানের খাতিরে কিছু কম হবে, আমরা বেশিরভাগই গরু আপনার হলো ফিক্স দামে বিক্রি করি, তারপরে সম্মানের খাতিরে দর্শক ভাইদের।
দরদাম করে নিতে পারবে। তবে আরো দুই চারটা ভিডিও দেখবে, আপনার ভিডিও দেখবে, সকল কিছু মিলে যদি দরদামে ঠিক মনে হয় নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ ইনশাল্লাহ। জি না, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তায়েব আলী ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে লাল কালার, পায়ের নিচের অংশগুলো সাদা, মাথাটা সাদা। এটা কি জাত মানে?
ভাই এটা হচ্ছে ফ্লেকভি।
ফিলেকবি জাত,
জি, ফ্লেকভি জাতের গরু, আর এটা হলো ছয় মাসের প্রেগনেন্ট। এটা দুধের জন্য পারফেক্ট এবং আপনার হলো জাত উন্নয়নের জন্য পারফেক্ট। ফ্লেকভি গরু দর্শক ভাইরা ভালো করে জানে যে ফ্লেকভি কতটা উন্নত মানের, যেমন খাইলে ওর গায়ে গোস্তও লাগে এবং দুধও ভালো দেয়, আবার জাতও উন্নয়ন ভালো হয়।
মানে সব সাইডে অল স্কোয়ার, মানে গায়ে মাংস লাগবে, বাচ্চা দিবে ভালো মানের, দুধও পাবে, সকল কিছু পাবে এখান থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ। হ্যাঁ,
দাঁত বয়স কি হয়েছে?
এখন দাঁত ওই দুইটা শেষ হয়ে চারটা পড়ছে ইনশাল্লাহ।
চার দাঁত। এটাও চার দাঁতই ধরে নেবে।
জি হ্যাঁ, এটাও প্রথম বাচ্চা।
প্রথম টাইম প্রেগনেন্ট হয়েছে।
জি, এটা ছয় মাসের প্রেগনেন্ট।
কয় মাসের প্রেগনেন্ট এটা? ছয় মাসের।
জি
তলাবাটে অলরেডি সামান্য একটু ঝুল দিয়ে দিছে।
হ্যাঁ
তারপরে যে ক্রেতা নেবে এখান থেকে তো চেক করে নিতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে, নিজেদের ডাক্তার দিয়েও চেক করে নিবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
গরু তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ওকে।
আর প্রেগনেন্টে তো যে যে সামনে একদম খাবার ধরে রাখছে, খাবারগুলো পরিপূর্ণ খাচ্ছে।
জি
তারপরে যে ক্রেতা নেবে সরাসরি খামার এসে এ টু জেড দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আর যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়েও তো যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আর এ সকল গাভী তো এখনো বাচ্চা দিতে তিনের থেকে চার মাস টাইম লাগবে এবং বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দিবে।
জি জি।
এগুলো থেকে দুধ পাওয়া যাবে কেমন তাও?
এটা এখন ফ্লেকভি গরু, আসলে ফ্লেকভি গরু তো দুধ দেয় অনেক, আঠারো দেয়, বিশ দেয়, তো পনেরোর উপরে ইনশাল্লাহ থাকবে।
জি, আপনার একটা আইডিয়া পনেরো প্লাস, এটা মুখের বর্ণনা, তবে যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
জি হ্যাঁ হ্যাঁ, চোখের আইডিয়া দেখে নেবে, সমস্যা নেই।
গরু এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, এটা আপনি তো গ্যারান্টি দিচ্ছেন।
জি ইনশাল্লাহ। জি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ, দরদাম করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বারটা দেখে।
জি
তাই বলি ভাই, আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা নিয়ে আসলেন, এটা কালারটা আসছে কালো এবং সাদা, এটা কি জাত মানের?
ভাই, এটা হলিস্টিয়ান ফিজিয়ান গরু।
হলস্টাইন ফিজিয়ান জাত।
জি। আর এটা হচ্ছে এর বৈশিষ্ট্য দুই দাঁত এবং ছয় মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে।
দাঁত বয়স হয়েছে দুই দাঁত এবং প্রেগনেন্ট আছে ছয় মাসের, প্রথম টাইম বাচ্চা দিবে।
জি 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 ইনশাল্লাহ।
আর প্রেগনেন্ট গুলো তো হান্ড্রেড পার্সেন্ট ডাক্তারদের চেক করে নিতে পারবে।
হ্যাঁ, ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ তিরিশে পাচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট বকনা।
জি
তারপরে তো দরদাম করে বিক্রি করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
জি জি।
আর প্রেগনেন্টে তো বার জোড়া আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা নেই।
খামার আসলে তো এগুলো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমরাই বলে দেবো ভাই, আপনি চেক করে নেন, ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যে সেক্ষেত্রে পরবর্তীতে কোনো কিছু বলতে পারবে না, একদম নিজের চোখে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সব কিছু আইসে দেখে শুনে নিবে, সমস্যা নেই।
এক লক্ষ তিরিশ দরদাম করে তো বিক্রি করবেন।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। দরদাম কিছু সম্মানের খাতিরে ছাড় হবে ভাই।
এক্সেস বেশি আহামরি দরদাম করতে পারবে না, সামান্য কিছু শুধু সম্মানই হবে।
জি না, কারণ আমি গরু দিচ্ছি, গরুটা দর্শক ভাইরা দেখেই বুঝবে যে সাধারণ আপনার গরুর থেকে আপনার হলো কত দাম কমে প্রেগনেন্ট পাচ্ছে, রেডি বকনার থেকে দামে পাচ্ছে হলো প্রেগনেন্ট।
জি, রেডি বকনার দামে দিচ্ছে আজ তায়েব আলী ভাই প্রেগনেন্ট বকনা।
জি
তারপরে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন। আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
জি
তায়েব আলী ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, লাল কালার, নাভি কম্বল চোটে সুদর্শনে, এটা কি জাত মানে?
ভাই, এটা হলো ব্রাহামা ক্রস, ক্রস ব্রাহামা বকনা। এটাতে এক মাস হলো বীজ দেওয়া আছে, এখনো দাঁতে নাই।
কসবা আমার বকনা, এখনো দাঁত বয়স হয়নি,
জি, এখনো দাঁত হয় নাই, তবে বীজ দেওয়া আছে, এক মাস হয়ে গেছে ইনশাল্লাহ।
এক মাসের বীজ দিয়ে আছে।
জি না, এটা তো চেকে আসবে না, তবে কার্ড পাবে, আমরা যে বীজ দিছি সেই বীজের কার্ড পাবে।
এটা তো আর চেক করে নিতে পারবে না, কার্ড দেখে তো নিতে পারবে, তবে চেক করতে পারবে এখনো তো দুই মাস টাইম লাগবে।
জি ইনশাল্লাহ। জি জি
এখন এই অবস্থাতে চাইলে কার্ড দেখে নিতে হবে, তবে এখন তো আপনি বকনা ধরেও কেউ চাইলে নিতে পারবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি তো বকনার দামে দিবেন।
হ্যাঁ অবশ্যই বকনার দামে দিব।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো। ক্রস বামার বকনা পাচ্ছে, এক মাসের তাও প্রেগনেন্ট আছে।
জি জি
আর প্রেগনেন্টটা না ধরে নেওয়াই ভালো, তবে কার্ড আছে, কার্ডটা দেখে নিতে পারবে।
হ্যাঁ, কার্ড দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা গরুতে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কিছু সম্মানের খাতিরে কম হবে। দর্শক ভাইদেরকে আমি বলবো আসি, তারা দেখবে, দেখে সারে ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি
কারণ অন্য অন্য জায়গায় গরু নিয়ে অনেকজন প্রতারিত হন, তাদেরকে বলবো লাশ ভাবে আর একবার বিশ্বাস করে আমাদের খামারে আসেন, এসে দেখে শুনে নেন, ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না, এই গ্যারান্টি দিতে পারবো।
জি জি, সরাসরি খামার আসলে প্রতারণা হওয়ার শিকার।
মানে চান্সটা একটু কমই থাকবে, সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, একদম কম, মানে নাই। হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই
আপনি গরু নিলেও আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ, কিন্তু আমার এখানে আসলে আমরা মেহমানদারিতে আপনি কোনো ত্রুটি রাখবো না।
এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এবং আসলে কেউ যদি গরু না নেয় সেক্ষেত্রে তো কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, সবই আছে ইনশাল্লাহ। না, কোনো ঝামেলা নাই, কোনো রকম তার পছন্দ হলে সে নিবে, নাও নিতে পারে, কোনো সমস্যা নাই।
জি, সেক্ষেত্রে ঘুরে দেখে শুনে তো চলে যেতে পারবে।
এতে যে হ্যাঁ হ্যাঁ চলে যেতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
জি, আমার নাম্বার হচ্ছে zero one double three zero পঞ্চান্ন সপ্তাশি উনত্রিশ, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কল দেখতে পারবে। জি ইনশাল্লাহ।
আর শুরুতে বলে দিচ্ছেন খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি,
পরিশেষে বলতে চান আসলে যারা প্রতারণা হচ্ছে কোন কোন দেখে জিনিস দেখে নিলে প্রতারণাগুলো আর হবে না?
আসলে গরুর তো সকল দর্শক ভাইদেরকে বলবো, যারা নতুন খামারে আছেন তারা গরু বিষয় আগে জানা দরকার, গরু বিষয়টা জানা দরকার, কোন জাতের গরু কতটুক দুধ দেয়।
জি
আপনারা যারা নতুন আছেন, আরও তো এগ্রো আছে, তাদের কাছে যান, তাদের সাথে পরামর্শ করেন, পরামর্শ করে তাদের থেকে জানেন যে কোন জাতের গরু কিরকম কি বৈশিষ্ট্য থাকলে এটা এই জাতের।
জি জি জি
এখন অনেক জাত আছে, আমি তো সেভাবে বলতে পারবো না, তো খামারওয়ালার কাছে গেলে পারে তারা বলবে যে এই জাত এটা ভালো, এটা এরকম, তারপরে আপনি গরু কিনেন, ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না।
জি জি সর্বপ্রথমে জাত মান চেনেন, এবং যদি আপনি খামার এসে দেখে শুনে নিতে পারেন সেক্ষেত্রে দেখে শুনে নেন, তাহলে আর প্রতারণার চান্সটা থাকবে না।
হ্যাঁ, জি জি,
ঠিক আছে, তায়েব আলী ভাই এগুলো দেখানোর জন্য এবং পরিশেষে পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।